হ্যালো, কেউ আসো বাড়ি? ওগো কেউ আসো? ওগো কেউ আসো বাড়ি? কেউ আসো?
ও বিটা, এখন কেউ বাড়ি নেই, আমি এখন খেলা করতে যাবো। হ্যাঁ,
ওই তুমি পরে এসে নে, এখন মারা বাড়ি নেই।
এখন ভিক্ষা টিক্ষা হবে না, এখন অন্য বাড়ি যাও।
যাও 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 যাও।
এইভাবে তোমরা যে করছো, পরে নিয়ে নে পরে নিয়ে নে, এই পরে পরে ক্ষতি করছি এই গ্রাম মহল্লায় আমার পঁয়ত্রিশ কোটি টাকা আমি এদের কাছে পাই, ঠিক আছে, তোমাদের কাছে পাই। এখন এই বাজারে গেলি প্যাকেট ভরছে না, পাচ্ছে দুই হাজার টাকার নিচে কোনো বাজার নেই। আরে কথার মতন কথা, জিনিসপাতি যে পরিমাণ দাম বাড়িয়েছে, তোমরা বাবু ভিক্ষে দাও, তোমরা ভিক্ষে না দিলে আমরা ফকির মানুষ খাবো কি করে? তোমার মা বাবা আসলে বুঝোই নে, বুঝোই তো কয়ে নে, বুঝেছ? চলে যাচ্ছে।
ও একটা ফকির এসতেছে। কিরে, হঠাৎ করে এরকম খোড়া হয়ে গেল কেন ফকিরটা? হ্যাঁ তো আমাদের কাছেই তো আসছে, দাঁড়া আসুক।
আরে বাবা ভিক্ষে দাও যদি করো, ভিক্ষে দাও, বাজার করবো, বেলায় বেলায় বাড়ি যাইতে হবে। আবার মনে করো যে এখনো দশ গ্রাম ঘুরতে হবে তো, তোমরা বাবু তাড়াতাড়ি দাও, আমি চলে যাই।
চাচা, তুমি একটা বসে দিলে তোমার সাথে মেলা কথা রয়েছে, তুমি মেলা জার্নি করে আইসাও, বসো।
হ্যাঁ কথা কবা, হ্যাঁ কথা কবা, কথা কবা, কথা কও, কথা কও।
হ্যাঁ
আমার প্যাকেট বাবু ঘুরতে হবে, এখনো দশ গ্রাম বেড়াতে হবে, বুঝলো তো? একটু তাড়াতাড়ি শটে করিও, বুঝেছ?
হ্যাঁ তা তো, হ্যাঁ তা তো।
শটে করিও, শটে করিও। হ্যাঁ সাজা মিয়া কি করছিস কও?
কথাটা হচ্ছে কি, তোমার তোমার তো দেখে ভালো মানুষ মনে হয়, তুমি তো ভিক্ষে মিক্ষে করে খাচ্ছ।
হ্যাঁ না, আমারও পা সমস্যা, বাবা পা সমস্যা বলে মনে করো খুব সমস্যা, ঠিক আছে?
তোমার যদি আমি এখন এক বস্তা চাল দিই, ধরো তিরিশ কেজি দিই, তা তুমি কি মাথায় করে নিয়ে বাড়ি যেতে পারবা?
হ্যাঁ চেষ্টা করলি তো হয়, চেষ্টা করলি হবে, নিয়ে যাইতে পারবো।
হবে নে?
হ্যাঁ
তোমার যদি আমি এখন দেড় মণ চাল দিই, তা তুমি কি মাথায় করে বাড়ি নিয়ে যেতে পারবা?
মাথায় করে চেষ্টা করলি বাবু হয়, আমি পারবো না কেন?
হ্যাঁ
পারবা নিয়ে দাও, এখন ডুবা তো দাও, নিয়ে যায়।
আচ্ছা, তা তো কম হয়ে যায়। তোমার আমি দু মণ দেবো, দেখো তুমি কি নিয়ে যেতে পারবা বাড়ি?
দুই মন ও কোনো বিষয়, ও নিয়ে যাইতে পারবে না মানে, তুমি এখন দাও, আমি নিয়ে যাই।
ওরে সুমন্দি,
অনেকদিন খাইতে পারবা রে, অনেকদিন খাইতে পারবা রে। ওই লোক এত করে করছে, দশ গ্রামের চাইল একাই দেবে, বুকে বোয়াল আছে ভালো, বুকে বোয়াল আছে, চাইলটা যদি দেয় মাথায় করে নিয়ে চলে যাবা নে। এই জায়গার তো অন্তত মাথায় করে যদি রাস্তার টোকাত নিয়ে যাইতে পারি, ওখান থেকে একটা ভ্যান ম্যান ভাড়া করে নিয়ে চলে যাবো নি। ওর নাই হাফ কেজি মতন দিয়ে দেওয়া এক পোয়াই দিলাম জোর, তো যাই হোক একটা কিছু করতে হবে। ওগো তুমি সত্যি সত্যি চাইল দিবা তো নাকি? তুমি যদি দেয়া চাইলটা, বুঝতে পেরেছো, আমার অনেক দিন ভিক্ষে করা লাগবে না, বুঝতে পেরেছো তো? তুমি যদি মানুষের প্রতিটা অসহায় ব্যক্তিদের যদি এইভাবে তুমি যদি হেল্প করো, তো দান করো, তোমার কমবে না, ঠিক আছে, তোমার আরো বাড়বে, শরীর গতি ভালো থাকবে, আমাকে দুয়া একবারে কাজে লেগে যাবে, বুঝতে পেরেছো?
আমার জন্য একটু বেশি করে দোয়া করে দাও।
দোয়ানি দোয়ানি
তাই বেয়াদব,
তাইলে
তোমার দেখলাম তুমি ওই পাশে আসতেছো, তোমার পা ঠিক আছে, তুমি আবার দেখে তুমি যে খোঁড়ানো খোঁড়ানো শুরু করে দিছো। হ্যাঁ, এই পাকাবো মারো, হ্যাঁ গ্রামে এসে পাকাবো মারো। কাজ করে খাতে কৃষি গান মারে। হ্যাঁ, সিটারি ব্যবসা কয়দিন থেকে করো?
কই কই করে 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 সিটারি করেছি, করে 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 সিটারি করেছি আমি, অনেক সিটারি করেছি আমি, হ্যাঁ সিটারি করেছি আমি।
হ্যাঁ, সিটারি করো নি তুমি? তুমি সিটারি করো নি? তোমার পাকামো করো।
আমার ওই পা সমস্যা না, পা সমস্যা না।
হ্যাঁ, গ্রামে এসে তোমার পা সমস্যা,
ওই মুরব্বী, তুমি আজ মুরব্বী বলে তোমার আজকে ছেড়ে দিচ্ছি, নাহলে অন্য লোকালি তোমার আজকে চিকিৎসা দিতাম। যাও আনতে যাও, পাকা মারো না এনে এসে জায়গা আর পাওনি, যাও আনতে যাও।
এদের খড়ে দেওয়া উচিত।
আসলে।
বলবো না গো আর কোনো দিন ভিক্ষা দিও তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভিক্ষা দিও তুমি মোরে। বলেছিলে গো ভিক্ষা দেব, আজ কেন গো এমনই হলো? বলেছিলে গো ভিক্ষা দেব, আজ কেন গো এমনই হলো, এমনই হলো, এমনই হলো। বলবো না গো আর কোনো দিন ভিক্ষা দিও তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভিক্ষা দিও তুমি মোরে। ভিক্ষে দেওয়া নয় কোনো অপরাধ, দিলে না গো তাই করি প্রতিবাদ। ভিক্ষে দেওয়া নয় কোনো অপরাধ, দিলে না গো তাই করি প্রতিবাদ, করি প্রতিবাদ, করি প্রতিবাদ। বলবো না গো আর কোনো দিন ভিক্ষে দিও তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভিক্ষে দিও তুমি মোরে। ভিক্ষে করে যে পেয়েছি মজা, খেয়েছি গোস্ত মাংস ভুড়ি ভাজা। ভিক্ষে করে যে পেয়েছি মজা, খেয়েছি গোস্ত মাংস ভুড়ি ভাজা। ফকির হয়ে ফকির হয়ে ফকির হয়ে ফকির হয়ে বলবো না গো আর কোনো দিন ভিক্ষে দিও তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভিক্ষে দিও তুমি মোরে। এতক্ষণ গান গেলাম, এইবার বহু দেয়া হয়ে চলে যায় সকাল সকাল।
মিয়া,
কে আছে কে আছে?
যত তাড়াতাড়ি এই গ্রামে আইসাও তত তাড়াতাড়ি এই গ্রামের থেকে বের হয়ে যাও, আর গ্রামে মার খেয়ে দেবো বাড়ি যাবা।
তোমাকে দুজনের সাথে কথা কয়ে আমি মজা পেলাম না, ঠিক আছে?
যাও যাও যাও
তোমাকে দুজনের সাথে কথা কয়ে মজা পেলাম না, আমি অন্য গ্রামে গেলাম, ঠিক আছে?
যাও যাও যাও, তোমার তোমার খুঁজে ওই পাশে হারাই গেছে দেখো।
আমার সে খটিয়ে কোনে গেল, আমার সে খটিয়ে, আমার সে খটিয়ে কোনে গেল, আমার সে খটিয়ে।
তোর পাড়া এই পাড়া কোন ফকিরে?
তোমাকে সাথে আমার কথা কয়ে মজা পাওয়া যায় না।
যাও যাও যাও, তুমি যাও। এই ফকির দেখলে হয়তো গ্রাম ছাড়া করে দেওয়া।
ওইটা ভালোভাবে হাঁটছে।
দেখ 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 দেখ, এই শালা, এ ফকির, এ সিটার, শালা যা।
শালা সিটার সিটার। চলো আমরা বাড়ি।
যা।